রহস্য ঘেরা আমাদের এই পৃথিবী, যার অনেক কিছু রয়ে গেছে আমাদের ধারণার বাইরে। অজানা রয়ে গেছে অনেক জনপদ, জাতি কিংবা ভূখণ্ড। আবার অনেক স্থানকে ঘিরে রচিত হয়েছে গা হিম করা চাঞ্চল্যকর অনেক তথ্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমনই এক ভয়ঙ্কর দ্বীপজাতি, যার প্রকৃতি, আলো বাতাস এখনও সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন এই দ্বীপটিতে নিষিদ্ধ রয়েছে সাধারণ মানুষের অনুপ্রবেশ। মজার বিষয় হলো, বর্তমান বিশ্বের এই ভয়ঙ্কর ও বিপজ্জনক দ্বীপ বাংলাদেশ থেকে খুব কাছেই বঙ্গোপসাগরের বুকে অবস্থিত। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীরে ঘেরা north sentinel island বা উত্তর sentinel দ্বীপ। এই দ্বীপটিতে বসবাসকারী আদিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ এবং তারা এমন এক উপজাতি যাদের সাথে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই। ধারণা করা হয় এরা হলো আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন ও বর্বর উপজাতি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে sentinel দ্বীপের দূরত্ব মাত্র 50 কিলোমিটার। দ্বীপটির আয়তন 72 বর্গ কিলোমিটার এবং কাগজে কলমে এটির মালিকানা ভারতের। sentinel দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর এবং হিংস্র সেন্টিনেলিস উপজাতিদের জীবনযাত্রা আদিম ও বর্বর এবং এরা সভ্য সমাজের মানুষের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। sentinel দ্বীপের উপজাতিরা নরমাংসভোজী। নৃবিজ্ঞানীদের মতে এই দ্বীপটি প্রায় 60,000 বছরের প্রাচীন। ধারণা করা হয় সেন্টিনেলিজদের আদিপুরুষরা আফ্রিকা মহাদেশ থেকে north sentinel দ্বীপে এসেছিল। sentinel নামক এই দ্বীপের কথা প্রথম জানা যায় 1971 সালে। তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ দ্বীপটির কাছ দিয়ে যাওয়ার সময় সেখানে আলো দেখতে পায়। দ্বীপটির লোকজনের সাথে আধুনিক সভ্যতার মানুষের প্রথম সাক্ষাৎ হয় 1867 সালে। ভারতের নিনেভেহ নামক একটি বাণিজ্যিক জাহাজ দ্বীপটিতে নোঙর করে। তারা দ্বীপটিতে প্রথম দুদিন নিরাপদেই থাকে। তবে তৃতীয় দিন সকালে নাস্তার জন্য খাবার সংগ্রহে বের হলে একদল কৃষ্ণকায় মুখে লাল রং মাখা উলঙ্গ লোক বর্শা ও তীর ধনুক হাতে তাদের আক্রমণ করে বসে। জাহাজটির নাবিক কোনো মতে সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। পরবর্তীতে ব্রিটিশ রয়্যাল নেভি তাকে উদ্ধার করে এবং তার কাছ থেকে সব কাহিনী জানতে পারে। এই ঘটনার পর তারা উদ্ধার অভিযান চালাতে দ্বীপটিতে যায়। তারা গিয়ে দেখতে পারে যে জাহাজটির যাত্রীরা তাদের সঙ্গে থাকা লাঠিসহ অন্যান্য ছোট অস্ত্র দিয়ে তাদের বাঁচাতে সক্ষম হয়েছে। কিন্তু এই দ্বীপের মানুষরা কেন এত বর্বর এবং কেনই বা তারা আধুনিক সভ্যতার মানুষের সাথে যোগাযোগ রাখতে চায় না, এমনকি তাদের দেখলেই আক্রমণ করতে প্রস্তুত হয়ে যায়? চলুন জেনে আসি ইতিহাস কি বলে।
আজ থেকে প্রায় 250 বছর আগে ব্রিটিশ নৃবিজ্ঞানী এমবি পোর্টম্যানের নেতৃত্বে একটি দল দ্বীপটিতে যায় ও সেখানকার বাসিন্দাদের সাথে বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করে। গবেষণার জন্য তারা একটি বৃদ্ধ দম্পতি এবং চারটি কম বয়সী ছেলে মেয়েকে তাদের সঙ্গে নিয়ে আসে। আনার পর তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে। এছাড়াও তাদের খাবার ও পরিধানের জন্য পোশাকের ব্যবস্থা করে। তখনও সব ঠিকঠাক ছিল, কিন্তু এরপরেই বাদে আসল বিপত্তি। sentinel দ্বীপ থেকে আগত এই মানুষরা উন্নত সভ্যতার মানুষের সাথে এবং পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিতে পারেন। হঠাৎ অজানা কোনো এক রোগের কারণে সেই বৃদ্ধ দম্পতির একজন মারা যায়। এর কিছুদিন পর বাকি বাসিন্দাদেরকে দ্বীপটিতে ফিরিয়ে দেওয়া হয়। অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুর ঘটনায় দ্বীপটির বাসিন্দারা আধুনিক সভ্যতার মানুষের উপর খুবই ক্ষিপ্ত হয়। এরপর থেকে সেন্টিনেলিসরা আর কখনো কোনো বহিরাগতকে তাদের দ্বীপে প্রবেশের অনুমতি দেয়নি। সাল 1975। ন্যাশনাল জিওগ্রাফিকের একজন ফটোগ্রাফার সেন্টিনেলিজদের নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করার জন্য দ্বীপটিতে গিয়েছিলেন, কিন্তু সেখানে তাকে বিষাক্ত তীরে আহত হয়ে ফিরে আসতে হয়। 1990 সাল থেকে ভারত সরকার দ্বীপটির বাসিন্দাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে আসছে। ওই বছরের 4 জানুয়ারি ভারতীয় নৃবিজ্ঞানী ত্রিলোক পণ্ডিত সেন্টিনেলিজদের সঙ্গে যোগাযোগ করতে সেখানে যান, তবে তিনি তার প্রচেষ্টায় সফল হয়নি। এর পরের বছর অর্থাৎ 1991 সালে পশ্চিমবঙ্গের মেয়ে মধুমালা চট্টোপাধ্যায় সেই দ্বীপটিতে গিয়েছিলেন এবং সেন্টিনেলিজদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। প্রথম দিকে একটু বাধার সম্মুখীন হলেও আস্তে আস্তে তারা তাকে গ্রহণ করে নেয়, কিন্তু পরবর্তীতে দ্বীপটিতে যাওয়ার ক্ষেত্রে ভারতীয় সরকার নিষেধাজ্ঞা আরোপ করলে তিনি আর sentinel দ্বীপে যেতে পারেননি। সাল 2004 সুনামির পর sentinel দ্বীপে ভারত সরকার হেলিকপ্টার যোগে ত্রাণ পাঠিয়েছিল। সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের উপর পাল্টা আক্রমণ চালায়। সাল 2006 সেন্টিনেলিসরা তীর ছুড়ে অনুপ্রবেশকারী দুজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারকেও তারা তীর মেরে হটিয়ে দেয়। সর্বশেষ 2018 সালের নভেম্বরে 26 বছর বয়সী মার্কিন ধর্মপ্রচারক অ্যালেন চৌ তিনি north sentinel দ্বীপে প্রবেশ করেছিলেন। সেখানে যাওয়ার ক্ষেত্রে তিনি ভারতীয় সরকারের কোনো অনুমতি নেয়নি। স্থানীয় জেলেদের ঘুষ দিয়ে তিনি sentinel দ্বীপে গিয়েছিলেন, তবে তার উদ্দেশ্যে তিনি সফল হতে পারেনি। এমনকি সেখান থেকে তার লাশও ফিরিয়ে আনা যায়নি। বর্তমান আধুনিক সভ্যতার বাইরে থাকা এই জাতি সংখ্যায় কম হলেও এদের সব থেকে বড় শক্তি হল ঐক্যবদ্ধ মনোভাব এবং সম্প্রীতি। এর ফলে আধুনিক বিশ্ব কিংবা প্রাকৃতিক বিভিন্ন ধরনের বিপদ তারা খুব সহজেই মোকাবেলা করতে পারে। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এরকম আরও জানা অজানা ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।